কুটি বাজার শিল্প ও বণিক সমিতির নির্বাচন নিয়ে কারা নির্যাতিত কসবা উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী সিরাজুল হক ইমু বলেন,
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
এই বাজার কমিটি যারা করতে যাচ্ছে, আপনারা যারা করতে আসছেন আজকে, এই বাজার কমিটি বানচাল করতে চেয়েছে, আপনারা দেখেছেন, কিন্তু তারা আজকেও ব্যর্থ হয়েছে। ইনশাল্লাহ ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে, আপনারা চিন্তা করবেন না। কুটি বাজারের শিল্প ও বণিক সমিতি আগের চাইতে আরো 100 গুণ বেশি শক্তিশালী হবে ইনশাল্লাহ। চাঁদাবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত কুটি বাজারের শিল্প ও বণিক সমিতি হবে। আমি আশা করব যারা নেতৃত্বে আসবেন, অতীতে যারা কুটি বাজারকে একটা ধূসর বাজার হিসাবে পরিণত করেছিল, সবকিছুতে তারা চাঁদাবাজি করেছিল, তারা বাজারের বিট দখল করেছে, বাজারের জায়গা দখল করেছে, ওই জায়গাগুলোকে আপনারা উদ্ধার করার প্রস্তুতি নেবেন। আমি আপনাদের কাছে একটা প্রস্তাব রাখবো, আপনারা কুটি বাজার নৌকাঘাটটাকে উন্মুক্ত করবেন। কুটি বাজারের এই গায়েবী মার্কেট যারা করেছিল তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। আমি আপনাদের কাছে আশা রাখবো, আপনাদের কাছে বিচারের দাবি জানাবো। সেই বলে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। ইনশাল্লাহ ছাত্র সমাজ কুটি বাজারের পাশে আছে, আপনারা নির্বিঘ্নে কুটি বাজারের ব্যবসা পরিচালনা।
কুটি বাজার শিল্প ও বণিক সমিতির নির্বাচন নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুটি ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ কবির আহমেদ বলেন,
কসবা টিভি এবং মোহনা টিভিকে আজকে আমাদের প্রশ্ন উত্তর নেওয়ার জন্য, এবং আমি সাধুবাদ জানাচ্ছি কুটি ইউনিয়নের সকল ভাইদেরকে এবং বিশেষ করে শিল্প ও বণিক সমিতির নির্বাচনের জন্য যারা আগ্রহী তাদেরকে। একটা কথা সত্যিকার অর্থে বলতে হয়, কুটি ইউনিয়ন শিল্প ও বণিক সমিতিতে গত 17/11/2024-এ যে সমাবেশ হয়েছে, যে কমিটি গঠন করা হয়েছে, আমরা ফেসবুকে এবং বিভিন্ন এতে যতটুকু দেখতে পেয়েছি সেখানে অনেক সদস্য আছে এবং সভাপতি, সেক্রেটারি সহ অনেকের নামই আসছে। তো সেখানে আমাদের জামাতকে তারা জানায়নি এবং আমাদের সাথে কোনো পরামর্শ হয়নি, আমাদের কোনো সদস্য সেখানে সম্পৃক্ত হয়নি। অতএব যদি জামাতকে বলা হয়ে থাকে যে জামাতের কোনো সদস্য সেখানে আছে, তাহলে সেটা ভুল, কেননা আমাদের কাছে এই ধরনের কোনো তথ্য নেই। আমি ইউনিয়ন সেক্রেটারি হিসেবে এবং আমার সহকর্মীরাও তারা সবাই অবগত আছেন যে আমাদের কোনো লোক সেখানে নেই। তারই সাথে সাথে আমরা সেখানে থাকতেও চাইনি, কেননা আমরা চাই একটি নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে সর্ব অবস্থায়, সেটা বাজার কমিটি হোক, সেটা যে কোনো কমিটি হোক, সেখানে নির্বাচনের মাধ্যমেই জনগণের ভোটের এবং মতের প্রতিফলন ঘটুক, নির্বাচিত প্রতিনিধিদের হাতেই সেখানে ক্ষমতা হস্তান্তর করা হোক। ধন্যবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।